হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাক্য শুদ্ধিকরণ 4 নিয়ে আলোচনা করব। লেখাপড়ায় তার মনোযোগ নেই, লেখাপড়ায় তার মনোযোগ নেই। এখানে মনোযোগ, মনোযোগ যোগ শব্দটি সন্ধি সাধিত শব্দ, মনে রাখবেন। বিসর্গ সন্ধির ক্ষেত্রে বিসর্গের পরে যদি ঘোষধ্বনি বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম হ, জ, ব, র, ল হয় থাকে, সেক্ষেত্রে বিসর্গের পূর্ববর্তী ব্যঞ্জনের সঙ্গে ও কার যুক্ত হয়। যেমন যশ যোগ লাভ, যশ লাভ, ইতি যোগ মধ্য, ইতিমধ্য, ইতিমধ্য ভুল, মন যোগ রম, মনোরম, মনোযোগ হর, মনোহর, অধযোগ গতি, অধগতি। সে দলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম খেলোয়াড়, সে দলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম খেলোয়াড়, শ্রেষ্ঠ খেলোয়াড়, সে দলের মধ্যে শ্রেষ্ঠতম খেলোয়াড়। শব্দের শেষে তম প্রত্যয় সবচেয়ে অর্থের ইংরেজি ব্যবহৃত হয়। দুইয়ের মধ্যে পার্থক্য বোঝাতে তর প্রত্যয় ব্যবহৃত হয়। যেমন পদ্মা বাংলাদেশের দীর্ঘ নদী, পদ্মা যমুনা অপেক্ষা দীর্ঘতর, অর্থাৎ পদ্মা আর যমুনা এই দুইয়ের মধ্যে তুলনা বোঝানো হয়েছে। পদ্মা বাংলাদেশের দীর্ঘতম নদী অথবা পদ্মা বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদী, বাংলাদেশের সব নদীর মধ্যে বোঝাতে। তুমি সেখানে গেলে অপমান হবে, তুমি সেখানে গেলে অপমানিত হবে। অপমান বিশেষ্য পদ যার অর্থ অসম্মান, কিন্তু অপমানিত বিশেষণ পদ যার অর্থ অসম্মানিত। তাহলে চিন্তা করুন তো, আপনি কি এভাবে কখনো বলবেন আপনি অসম্মানিত হবেন, নাকি বলবেন আপনি অসম্মানিত হবেন? এ ধরনের ভুলকে রচনা রীতির অশুদ্ধি বলে। এক্ষেত্রে এরূপে অশুদ্ধ ইচ্ছা প্রমাণ হয়েছে, শুদ্ধ ইচ্ছা প্রমাণিত হয়েছে। অশুদ্ধ অনাবশ্যক ব্যাপারে কৌতূহল ভালো নয়, অনাবশ্যক ব্যাপারে কৌতূহল ভালো নয়। কৌতুক কিন্তু কৌতূহল, কৌতূহলী অনুবাদ কিংবা কিন্তু অনুদিত হলো শুদ্ধ। অশুদ্ধ ছেলেটি ভয়ানক মেধাবী, ছেলেটি অত্যন্ত মেধাবী। মেধা কখনো ভয়ানক হতে পারে না, খারাপ বিষয় ভয়ানক হতে পারে, মেধা কম বা অধিক হতে পারে। অশুদ্ধ উপরোক্ত, শুদ্ধ উপরযুক্ত বা উপরিযুক্ত। অশুদ্ধ মাতৃবিয়োগে তিনি শোকানলে মগ্ন, শুদ্ধ মাতৃবিয়োগে তিনি শোকানলে দগ্ধ। ব্যাখ্যা, অনলে কেউ মগ্ন হয় না, দগ্ধ হয়। আজকাল অনেকেই ফুল বানান লিখতে ভুল করে, ভুল প্রতিযোগিতা করে। আজকাল অনেকেই ফুল বানান লিখতে ভুল প্রতিযোগিতা করে। প্রতিযোগী কিন্তু প্রতিযোগিতা শুদ্ধ। অশুদ্ধ বিবাদমান দুটি দলে সংঘর্ষ হয়, শুদ্ধ বিবাদমান দুটি দলে সংঘর্ষ হয়, বিবাদ কিন্তু বিবাদমান শুদ্ধ। অশুদ্ধ অসহনীয় ব্যথা, অসহনীয় ব্যথা বা অসহ্য ব্যথা, অসহ্য ব্যথা। অসহ্য কিন্তু অসহনীয়, ব্যথা কিন্তু ব্যাধি, শুদ্ধ। অশুদ্ধ মহারাজা সভাগৃহে প্রবেশ করলেন, শুদ্ধ মহারাজ সভাগৃহে প্রবেশ করলেন। মহাযোগ রাজা, মহারাজা হয়, মহারাজা নয়। অশুদ্ধ তিনিও আদালতে তোমার বিরুদ্ধে সাক্ষী দিলেন, শুদ্ধ তিনিও আদালতে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিলেন। সাক্ষী হলেন ব্যক্তিবাচক শব্দ, সাক্ষ্য হলেন জবানবন্দি। আদালতে কোনো সাক্ষী সাক্ষী দেয় না, সাক্ষী সাক্ষ্য দেয়।
বিস্ময়াভিভূত হতবাক চিত্ত, বিস্ময়াভিভূত চিত্ত, হতবাক চিত্ত। অশুদ্ধ। সংবাদ সম্মেলন শুদ্ধ, সাংবাদিক সম্মেলন। অশুদ্ধ। আগামী মাস থেকে সাক্ষরতা কর্মসূচি শুরু হবে। আগামী মাস থেকে সাক্ষরতা কর্মসূচি শুরু হবে। সাক্ষরতা অর্থ অক্ষর জ্ঞান অর্থাৎ শিক্ষা, স্বাক্ষর অর্থ সই বা দরখাস্ত। বাংলা একাডেমি প্রমিত বাংলা বানান অনুযায়ী যে সকল শব্দ ইকার বা দীর্ঘ ইকার, হ্রস্বইকার বা দীর্ঘকার উভয় শুদ্ধ, সেক্ষেত্রে শুধু ইকার দিয়ে এবং উকার দিয়ে লিখতে হবে। যেমন বাড়ি, বাসি শব্দ দুটি ইকার ও দীর্ঘ ইকার উভয় দ্বারাই শুদ্ধ, কিন্তু এখন লিখতে হয় শুধু ইকার দিয়ে। একইভাবে সূচি অশুদ্ধ, মানুষের সেবার প্রকৃত সার্থকতা নিহিত। শুদ্ধ, মানুষের সেবায় প্রকৃত সার্থকতা নিহিত। সার্থকতা ও সার্থক বানানে ব ফলা হবে না, কিন্তু স্বার্থপরতা বানানে ব ফলা হবে। অশুদ্ধ। এটা হচ্ছে ষষ্ঠদশ বার্ষিক সাধারণ সভা। শুদ্ধ। এটা হচ্ছে ষোড়শ বার্ষিক সাধারণ সভা। ক্রমবাচক সংজ্ঞা হিসেবে ষষ্ঠদশ ভুল শব্দ, যেমন একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ। অশুদ্ধ। ভূমিকম্পে ঊর্ধ্বমুখী দালানটি ধসে পড়ল। শুদ্ধ। ভূমিকম্পে ঊর্ধ্বমুখী দালানটি ধসে পড়ল। উচ্চ লিখতে হ্রস্বকার হয়, কিন্তু ঊর্ধ্ব লিখতে দীর্ঘকার হয়। আবার ধ্বংস কিংবা ধস শুদ্ধ। অশুদ্ধ। তিনি একজন বিদ্বান নারী। শুদ্ধ। তিনি একজন বিদুষী নারী। ব্যাখ্যা: বিদুষী অর্থ বিদ্যাবতী নারী বা উচ্চশিক্ষিত নারী।